এ যে কাজটা করে, বই পড়ে না, একটু বই পড়ে না। আমি বই দিয়ে রাখেছে, কিন্তু সে বই পড়বে না। শুধু কি করে, হ্যাঁ আব্বু তুমি একটা কথা শুনবা, আমি কিছু খাবো। <laughs> শুধু দুষ্টু দুষ্টু কাজ করে। এই যে এখন সে মোবাইল দেখতেছে, তার কাজ হচ্ছে খাই দাই মোবাইল দেখি, এছাড়া আর কিছু না। আর আমার কাজও তার সাথে তাই, আর আমারও কোনো কাজ নাই। বাবা, আমার মা আমারই কেন মা? শোনো মা, তোমার এই কাজটা ঠিক হলো না।
ঠিক।
কি বলছে? Welcome to live chat. Remember to guard your privacy and abide by our community guidelines. Okay. <laughs> Mike বলো, হাই বলো, হাই বলো।
আমি কি কিছু লিখতে চাই? হাই বাবা।
হ্যাঁ, তুমি তুমি কি বললা?
কিছু বললাম না।
বলো না। ওকে, ঠিক আছে, তাহলে তুমি হচ্ছে আমার পচা, আমি এখন পচা করে দেবো তোমাকে, পচা করে দেবো।
করতে বসে যায়। তুমি কোথায়? মা চলে এসেছি। মা হোমওয়ার্ক করছি। আরে ওই তো মা আসছে, আমি দ্রুত পড়তে বসে, মা আসছে, আমি দ্রুত পড়তে বসে যাই, তাহলে মা আমাকে ভালোবাসতে বলবে। ওরে আমার সোনা বাচ্চাটা, ওরে আমার সোনা বাচ্চাটা মনোযোগ দিয়ে পড়াশোনা করছে, পড়ো মা। ওরে আমার সোনা বাচ্চাটা মনোযোগ দিয়ে পড়াশোনা করছে, পড়ো মা, পড়ো। বাবু তুই এত।